আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না, তাদের জন্য চলে এলো সম্পূর্ণ নতুন একটি আইডিয়া। আপনারা এখন থেকে আর ফেসবুকের পিছে ঘুরতে হবে না, এখন থেকে বাংলাদেশের তৈরি বাংলাদেশের যে ফেসবুক চলে এসেছে, এখন আর ফেসবুকের পিছনে ঘুরে সময় নষ্ট করতে হবে না। এ- এখানে আপনি শুরু থেকে আপনি কি মানে ফেসবুকে যেমন আপনি ইনকাম শুরু হওয়ার জন্য বিভিন্ন ক্রাইটেরিয়া থাকে, পাঁচ হাজার ফলোয়ার থাকে, কন্টেন্ট মনিটাইজেশন হওয়া লাগে, স্টার সেট আপ হতে হয়, মানে বিভিন্ন ক্রাইটেরিয়া থাকে। এখানে কোনো ক্রাইটেরিয়া নেই। দেখেন এই যে এখানে jonosathi, এটা একটা ওয়েবসাইট, এখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এটা লাইক ফেসবুকের মতো, ফেসবুক আপনার যেরকম সিস্টেম দেওয়া ঠিক সেরকম সিস্টেম এখানেও দেওয়া আছে। আপনি ফেসবুকে যেমন লাইক কমেন্ট পোস্ট করতে পারবেন, তারপরে বিভিন্ন পেজে ভিডিও দেখতে পারবেন, রিলস ভিডিও দেখতে পারবেন, সব এখানে দেওয়া আছে। আপনি কাউকে ভালো মানে ভালো লাগলো বা কেউ আপনার পরিচিত, তাকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, সব কিছু এখানে করতে পারবেন। এই যে আপনার এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন, কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে এখানে আসবে। তারপরে এই যে দেখেন, এই যে আপনি কাউকে যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চান, এই যে এখানে এসে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। এই যেখানে সার্চ বক্স আছে, এখান থেকে আপনি সার্চ দিতে পারবেন। এই যে এখানে আপনি যদি কারোর সাথে মেসেজ করতে চান, এখানে মেসেজ করতে পারবেন। এখানে নোটিফিকেশন বার, এখানে নোটিফিকেশন আসবে। তারপরে যেখানে আপনার প্রোফাইল, মানে প্রোফাইল চলে আসবে। সবচেয়ে বড় কথা হলো যে আপনি এখান থেকে মানে ফেসবুকের যেরকম টাইম ওয়েস্ট করেন, এখানে টাইম ওয়েস্ট করতে পারবেন, সাথে আপনি ইনকাম করতে পারবেন। এখানে ইনকাম করা একদম সহজ। আপনি যদি পোস্ট করেন, লাইক কমেন্ট করেন, আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। লাইক কমেন্ট পোস্ট করে ইনকাম করা যায়, এটা একদম অদ্ভুত মানে বিষয়, আসলেই সত্যি। এখান থেকে যদি আপনি যে লাইক কমেন্ট পোস্ট করেন, তাহলে আপনি ইনকাম করতে পারবেন। দেখেন এখানে তারা বলছে এবং সব কিছু এখানে দেওয়া আছে। আপনি একদিনে সর্বোচ্চ পাঁচ হাজার পয়েন্ট আপনি আর্ন করতে পারবেন। আর পাঁচ হাজার পয়েন্ট আর্ন মানে একশো পয়েন্টে হলো এক টাকা। এই যে আপনি যদি একটা পয়েন্ট মানে একটা পোস্ট করেন, তাহলে আপনি পাবেন তিন পয়েন্ট। আপনি যদি একটা পোস্টে কেউ কমেন্ট করে তাহলে পাবেন দুই পয়েন্ট। কেউ যদি একটা পোস্টে একটা আপনার পোস্টে রিয়াক্ট দেয় তাহলে পাবেন এক পয়েন্ট। আপনি যদি কমেন্টিং এনি পোস্ট, আপনি যদি কারো পোস্টে কমেন্ট করেন তাহলে আপনি কিন্তু এখানে পয়েন্ট আর্ন করতে পারবেন। এখানে আপনি যদি রিয়াকশন দেন আর্ন করতে পারবেন। এবং কি আপনি যদি কমেন্টও না করেন, লাইকও না দেন, তাহলে আপনি খালি যদি জাস্ট দেখেন, এরপরও কিন্তু আপনি পয়েন্ট আর্ন করতে পারবেন। এই যে আপনার কেউ যদি আপনাকে ফলো করে তো সেখান থেকে আপনার আর্ন হবে। এবং কি সবচেয়ে বড় হলো, যদি কেউ যদি আপনার রেফার আইডি দিয়ে রেফার করে তাহলে কিন্তু আপনি তিনশো পয়েন্ট পাবেন। তিনশো পয়েন্ট মানে তিন টাকা। এই দেখেন, এই যে আপনি আজকে সকাল থেকে আমার মোটামুটি প্রায় দুইশো প্লাস মানে পয়েন্ট হয়ে গেছে। এই পয়েন্টটাকে আপনি আবার ইয়ে করতে পারবেন, মানে টাকাতে কনভার্ট করতে পারবেন।
এখান থেকে আপনি পয়েন্ট ক্রেডিট করে আপনি টাকাতে কনভার্ট করতে পারবেন। এখানে আমার দেখেন এখান থেকে আপনি পয়েন্ট ক্রেডিট করতে পারবেন। পয়েন্ট ক্রেডিট করার জন্য এখানে দেখেন আমার পয়েন্ট এখন পয়েন্ট আছে হলো একশো উনিশ পয়েন্ট। এখান থেকে আপনি এক মানে একটা পয়েন্ট আমি ক্রেডিট করব, মানে এই দেখেন আমার এখানে দুই টাকা হয়ে গেছে, মানে একশো পয়েন্ট আমি ক্রেডিট করেছি, আমার দুই টাকা কিন্তু হয়ে গেছে। এখান থেকে কিন্তু আমি উইথড্র করতে পারবো। উইথড্র করার জন্য আমার সর্বনিম্ন পঞ্চাশ টাকা হতে হবে। পঞ্চাশ টাকা হলে আমি উইথড্র বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবো। এই যে ম্যাক্সিমাম উইথড্র পাঁচ টাকা, এখান থেকে মনে করেন যে ই করার জন্য আপনি এখান থেকে মানে পঞ্চাশ টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন, এবং কি খুব ভালো সিস্টেম, এবং কি এখান থেকে ইয়ে করতে পারবেন। তো এখন আপনি এটা কোথায় থেকে পাবেন, মানে কোথায় পাবেন, আমি আপনাকে রেফারেল লিঙ্ক বা এখানে যে অ্যাকাউন্ট খোলার যে লিঙ্ক আছে আমি লিঙ্ক দিয়ে দেবো। আপনি সহজেই এখান থেকে আপনি এটা করতে পারবেন, অ্যাকাউন্টটা করতে পারবেন। অ্যাকাউন্ট করা একদম সহজ। অ্যাকাউন্টে জিমেইল ভেরিফিকেশন করলে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আশা করি আপনার এই jonosathi থেকে আপনার পারফরমেন্স কেমন এবং কীভাবে ইনকাম করতে পারতেছেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং কি কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।